দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারের নির্দেশে লাখ লাখ মানুষকে বন্দী করা হয়েছিল আউশভিৎস, ট্রেবলিঙ্কা ও অন্যান্য মৃত্যু শিবিরে। এই শিবিরগুলোতে হাজার হাজার মা তাদের সন্তানদের বাঁচাতে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। যাদের মধ্যে একজন মা সন্তানকে গ্যাস চেম্বারে নিয়ে যাওয়ার পথে বলেছিলেন, সে আমার কোলেই মরবে, আমি তার মা। দর্শক, এই পৃথিবীতে ভালোবাসার যত রূপ আছে তার মধ্যে সবচেয়ে নিঃস্বার্থ, সবচেয়ে নির্মল ভালোবাসার নাম মা। জীবনের প্রতিটি চরম সংকটে, ভয়াল অন্ধকারে কাটার পথ পেরিয়ে যে মানুষটি নিঃশব্দে আমাদের আগলে রাখেন, তিনি মা। আজকের বিশ্ব মা দিবসে আমরা ফিরে দেখব এক ভয়াবহ ইতিহাস, যেখানে একজন মা তার মাতৃত্বের ক্ষমতায় অমানবিকতা ও নিপীড়নের মধ্যেও এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছিল। এই গল্প এক মায়ের, যিনি ইতিহাসের এক ভয়াবহ অধ্যায়ে নিজের সন্তানের জন্য বেছে নিয়েছিলেন মৃত্যু। দর্শক, এটি কোনো কাল্পনিক গল্প নয়, এই কাহিনী বাস্তব, এই কাহিনী মানবতার অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন, যা বহু সাহিত্য, চিত্রশিল্প ও চলচ্চিত্রে অনুপ্রেরণা জুগিয়েছে। চিত্রশিল্পী আন্দ্রেস ভ্রভলস্কির উনিশশো ছাপ্পান্ন সালে অঙ্কিত আইকনিক চিত্রকর্ম mother with a kill child, কিংবা হোলোকাস্টে বেঁচে থাকা চিত্রশিল্পী ডিনা বাবিটের হোলোকাস্ট বন্দীদের নিয়ে জলরঙে অঙ্কিত চিত্রকর্মগুলো ইতিহাসের স্মারক হয়ে আছে। একইভাবে সাহিত্যে উইলিয়াম স্টাইরনের সোফিস চয়েস উপন্যাসেও এক মাকে নাৎসিদের হাতে তার দুই সন্তানের একজনকে বেছে নিতে বাধ্য করার দৃশ্যকল্পের অনুপ্রেরণায় প্রভাবক ছিল এই সত্যি ঘটনাটি। এছাড়াও এই ঘটনার প্রভাবে বহু কবিতা ও প্রবন্ধে, বিশেষ করে ইসরায়েলি ও পোলিশ সাহিত্যে যুদ্ধকালীন মায়েদের আত্মত্যাগ চিত্রিত হয়েছে। আর এভাবেই মাতৃত্বের অনন্য উদাহরণ ইতিহাসের পাশাপাশি প্রভাবিত করেছে শিল্প ও সাহিত্যকেও। আর যার মধ্য দিয়ে সেই আত্মত্যাগী মা হয়ে উঠেছেন পৃথিবীর প্রতিটি মায়ের মহান মাতৃত্বের প্রতীক, যারা সন্তানদের জন্য সবকিছু করতে প্রস্তুত। উনিশশো বিয়াল্লিশ সাল হিটলারের নির্দেশে পোল্যান্ডে গড়ে তোলা হয়েছে আউশভিৎস মৃত্যু শিবির। প্রতিদিন শত শত ইহুদি, রাজনৈতিক বন্দী, শিশু ও বৃদ্ধকে সেখানে গ্যাস চেম্বারে মেরে ফেলা হতো। একদিন একটি শিশু ভুলক্রমে গ্যাস চেম্বারের লাইনে পড়ে যায়। একজন মা ছুটে যান, কাঁদতে কাঁদতে বলেন, ও আমার ছেলে, ও কিছু জানে না, হয় ওকে ছেড়ে দাও, না হলে আমিও যাব ওর সঙ্গে। গার্ডরা থামায়নি, কারণ গ্যাস চেম্বারের মৃত্যু সবার জন্য সমান। মা শিশুকে বুকের মাঝে জড়িয়ে ধরেন। বন্দীদের বর্ণনায় বলা হয়, চেম্বার বন্ধ হওয়ার আগে শেষ দৃশ্যটি ছিল একজন মা তার সন্তানের চোখে চোখ রেখে বলে উঠলেন, ভয় পাস না, মা আছে। নাৎসি শিবিরে এক পোলিশ মায়ের আত্মত্যাগ অমর হয়ে থাকলেও জানা যায়নি সেই মহিষী নারীর পরিচয়, যিনি মৃত্যুর আগ মুহূর্তে সন্তানের উদ্দেশ্যে বলেছিলেন, ভয় পাস না, মা আছে। তবে তাতে কোনো ক্ষতি নেই, কেননা সেই অচেনা মা ছিলেন মানবতার শেষ স্তম্ভের মতো, যিনি নাম পরিচয়ের সব সীমানা অতিক্রম করে ইতিহাসে চিহ্নিত হয়েছেন এক নির্বাক আত্মত্যাগের মাতৃপ্রতীক হিসাবে। আজ আমরা যাদের মা বলে ডাকি, যারা রাতে আমাদের জ্বরের তাপ মুছছেন, যারা না খেয়ে খাওয়ান, তাদের আমরা কতটুকু ভালোবাসা ফিরিয়ে দেই? এই নাৎসি শিবিরে অচেনা মা আমাদের মনে করিয়ে দেন, মা কেবল জন্মদাত্রী নন, মা মানেই সাহস, আত্মত্যাগ, নিঃস্বার্থ ভালোবাসা। এই বিশ্ব মা দিবসে আসুন, মাকে শুধু উপহার নয়, সম্মান ও উপস্থিতি দেই।
বিশ্ব মা দিবসে আমরা কৃতজ্ঞতা জানাই সেই মায়েদের যারা আমাদের পৃথিবী করে তুলেছেন বাসযোগ্য। তাদের ভালোবাসা, সাহস আর আত্মত্যাগের সম্মানেই বলি, মা শুধু একটি শব্দ নয়, মা একটি আশ্রয়, একটি নির্ভরতা এবং পৃথিবীর সবচেয়ে সাহসী যোদ্ধা। দর্শক, এই প্রতিবেদন যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে দৈনিক শিল্প বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এই ভালোবাসার বার্তা, আর কমেন্ট বক্সে আপনার মায়ের উদ্দেশ্যে বলুন, ভালোবাসি মা।